তো দেখতে পাচ্ছ গাইস, তিনশো ডায়মন্ড লাগবে, তাও শুধুমাত্র পনেরো দিন ব্যবহার করতে পারবো। ভাই রে ভাই, এখন তো আমি নিজে অবাক হয়ে গেলাম জিনিসটা দেখে। আমি নিজেই খুব অবাক যে এটা কিভাবে সম্ভব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে কিন্তু প্রায় পনেরো দিন পরে ভিডিও আপলোড করা হচ্ছে, আশা করছি আপনারা সকলে একটু ভালো রকমের সাপোর্ট দেখাবেন। আর আজকে কিন্তু একটা নতুন ইভেন্ট চলে আসছে, যেটা কিনা নাগের রিং ইভেন্ট। তো এই ইভেন্টে কিন্তু অস্থির রকমের একটা ড্রেস আছে, যেটা কিনা এখন বলতে গেলে প্রায় ভাইরাল ড্রেস। তো আজকে আমরা সেই ড্রেসটা বের করব, দেখবো যে কত কি ডায়মন্ড লাগে। এখনো পর্যন্ত কিন্তু চারটা বাজে নাই, চারটা বাজে সাথে সাথে কিন্তু ইভেন্টটা চলে আসবে। আমাদের ইউটিউব চ্যানেলে পাঁচ হাজার জন সাবস্ক্রাইবার কমপ্লিট হওয়ার উপলক্ষে কিন্তু আমরা অলরেডি পনেরোটা উইকলি মেম্বারশিপ গিফট করে ফেলেছি। আমাদের কিন্তু দশ হাজার সাবস্ক্রাইবার খুবই কাছে, তাই যারা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি সবাই একটু সাবস্ক্রাইবটা কমপ্লিট করে ফেলবেন। দশ হাজার সাবস্ক্রাইবার স্পেশাল কিন্তু আমরা আবার কিন্তু দশটা উইকলি মেম্বারশিপ গিফট করতে চলেছি, আর এটা কিন্তু লাইভে গিভওয়ে হবে। তাই আপনিও যদি এই গিভওয়েতে অংশগ্রহণ করতে চান অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল নোটিফিকেশনটা অন করে রাখতে হবে। তো চলুন গাইজ, আর বেশি দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের টপ আপ ওয়েবসাইটের সঙ্গে পরিচয় করাই দিতে চাই, যেটা কিনা নোব টপ আপ ওয়েবসাইট। তো আপনারা কিন্তু নোব বাজার থেকে খুবই কম দামের মধ্যে কিন্তু টপ আপ করতে পারবেন। শুধুমাত্র যে কোনো ব্রাউজারে ঢুকে কিন্তু আপনাকে নোব টপ আপ বাজার লিখে সার্চ করে দিতে হবে। সার্চ করার সাথে সাথে প্রথমে যেই ওয়েবসাইটটা আসবে সেটা কিন্তু তাদের অফিসিয়াল ওয়েবসাইট। জাস্ট একটা ক্লিকে কিন্তু আপনারা এখান থেকে লগ ইন করে নিতে পারবেন। লগ ইন করার পরে কিন্তু আপনারা দেখতে পাবেন আলাদাভাবে ইউরোপিয়ান ভাউচার, যেটা কিনা আপনি যখন তখন ব্যবহার করতে পারবেন। পাশাপাশি কিন্তু আপনি চাইলে তাদের থেকে কিন্তু খুবই কম দামের মধ্যে ডায়মন্ড টপ আপ করতে পারবেন। আপনারা যদি এখানে দেখেন বিশ হাজার পর্যন্ত কিন্তু ডায়মন্ড তারা সেল করে থাকে। এখানে কিন্তু রাত দিন চব্বিশ ঘন্টা আপনারা যখন তখন কিন্তু অর্ডার করতে পারেন। অর্ডার করার মাত্র পাঁচ মিনিটের মধ্যে কিন্তু আপনার অর্ডার কনফার্ম হয়ে যাবে। পাশাপাশি যদি কোনো রকমের সমস্যা হয় অবশ্যই অবশ্যই কিন্তু তাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আর আপনারা যদি চান এখান থেকে Evo access, weekly light, airdrop সহ ইউটিউব প্রিমিয়ামও কিন্তু আপনারা এখান থেকে পারচেস করতে পারেন। তাই দেরি না করে ডিসক্রিপশন আর পিন কমেন্টে কিন্তু লিঙ্ক দেওয়া আছে, চাইলে ঘুরে আসতে পারেন নোব টপ আপ ওয়েবসাইট থেকে। আজকে যেহেতু প্রায় পনেরো দিন পরে একটা ইভেন্ট আনলকের ভিডিও করছি, তো সেক্ষেত্রে কিন্তু আমার লাকটা আজকে খুবই খারাপ হতে চলেছে। তো যার কারণে ডিজে আলোক প্রথম থেকেই সিলেক্ট করে নিয়েছি, ট্রেনিং গ্রাউন্ড সিলেক্ট করা কমপ্লিট, এখান থেকে এক্সিট করা কমপ্লিট। নতুন ইভেন্ট ভাই, আর এই ইভেন্ট আমার মনে হয় না যে এতটা সহজে দিতে চলেছে Garena, কেননা ভাইরাল একটা ট্রেন্ডিং একটা ইভেন্ট। তো জানি না কত কি ডায়মন্ড লাগবে গাইজ, আইডিতে তো মাত্র দুই হাজার এক ডায়মন্ড আছে। তো দেখা যাক এই দুই হাজার এক ডায়মন্ড দিয়ে কি আদৌ আমরা এই বান্ডিলটা বের করতে পারবো, অথবা এই বান্ডিল আর ইমোট দুইটার মধ্যে কি দুইটা বের করতে পারবো নাকি একটা বের করতে পারবো। তো আমার তো মনে হয় না যে এত কম ডায়মন্ডে আসলে দুইটাই বের করে দিয়ে দিবে আমাকে। তো যাই হোক গাইজ, আমাদের মেন টার্গেটটা থাকবে কিন্তু ড্রেসটা মানে বান্ডেলটা, আর আমরা ইমোট যেটা সেটা আমরা পরে চেঞ্জ করে নিব, যেহেতু এখন আইডিতে ডায়মন্ডটা একটু কম আছে। তো চলো গাইজ, আমরা এখানে প্রথম স্পিন বিশ ডায়মন্ডের করতে চলেছি, দেখা যাক প্রথম স্পিনে কি পাবো। আর রে, কোনোদিন প্রথম স্পিনে পাইছি যে আজকে পাবো। দুইটা টোকেন দিছে গাইজ। তো দেখা যাক দুইশো ডায়মন্ডের স্পিন, প্রথম দুইশো ডায়মন্ডের স্পিনে কি পাওয়া যাবে। কোনো একটা কিছু দিয়ে দে প্লিজ, তাহলে খুশি হয়ে যাব। আর আপনারা যারা যারা স্পিন করতে চাচ্ছেন অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। কত কি ডায়মন্ড লাগছে আমি কিন্তু ভিডিওর লাস্টে গিয়ে বলে দিব, অবশ্যই অবশ্যই আপনারা চেক আউট করবেন। তো দুইশো ডায়মন্ডে কিন্তু আমরা পঁচিশটা টোকেন পাইছি, তার মানে মোটামুটি ভালো টোকেন পাইছি। এখন দেখার বিষয় হচ্ছে যে আদেও কি আমাকে এখান থেকে এই বান্ডিলগুলা বা কোনো ইমোট কি আমাকে এখানে দেয় কি না। গোলালের স্কিনটা আছে সেটা কিন্তু মোটামুটি তেমন একটা ভালো না। তো যাই হোক, গোলালের স্কিনটা প্রয়োজন নাই, ইমোট অথবা যদি বান্ডেলটা পেয়ে যাই স্পিন করে তাহলে কিন্তু টোকেন দিয়ে আমরা এখান থেকে আবার এক্সচেঞ্জ করে নিতে পারবো। আর এটা কিন্তু একটা কাস্টমাইজ বান্ডেল, ঠিক আছে। এখানে কিন্তু ছাব্বিশটা স্পিন মানে ছাব্বিশটা টোকেন পাইছি গাইজ, তার মানে দুইশো ডায়মন্ড স্পিনে ছাব্বিশটা টোকেন মানে অনেক ভালো টোকেন পাইছি গাইজ। তো আপনারা যারা যারা বের করতে চাচ্ছেন আপনাদের কত কি ডায়মন্ড লাগছে বের করতে অবশ্যই অবশ্যই আপনারাও কমেন্ট করে জানাবেন। তো শুধুমাত্র কি আমাকে আজকে এরকম লুটপাট করবে কি জানি না, না আপনাদেরও লুটপাট করবে। তো দেখা যাক, আপনাদের যদি কারো প্রথম স্পিনে পেয়ে যান অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করবেন ফার্স্ট স্পিন, ঠিক আছে। তো এখানে কিন্তু স্পিন কন্টিনিউ হচ্ছে গাইজ, দেখা যাক। আবারও কিন্তু বাইশটা টোকেন মানে ইকুয়াল টু বিশটা টোকেন তো পাওয়া যাচ্ছে দুইশোটা ডায়মন্ডে, ঠিক আছে। মানে দুইশো ডায়মন্ডে বিশটা টোকেন পাওয়া যাচ্ছে। তো দেখা যাক গাইজ, আমরা যদি এই গতিতে আগাই তাহলে হয়তোবা আমরা জিতলেও জিততে পারি।
Tá sentindo a energia?
মানে জিতলে বলতে গেলে মানে ডায়মন্ডের সঙ্গে আমাদের যেই বান্ডিলটা যেহেতু আমরা বের করতে চলেছি সেহেতু সে বান্ডিলে দুইশো পঁচিশটা টোকেন লাগবে এক্সচেঞ্জ করতে, সেহেতু হয়ে যাওয়ার কথা। তারপরেও আমরা দেখব, আর যদি কিছু ডায়মন্ড লাগে তাহলে অবশ্যই অবশ্যই টপ আপ তো করা লাগবে, কিছু করার নাই যেহেতু নতুন ইভেন্ট। আর আমার মতে টপ আপটা করা লাগবে, কেননা এটার কাস্টমাইজ যে বান্ডিলটা আছে সেই বান্ডিলটাও তো আমাকে বের করতে হবে, তাই না? নাহলে তো আর এই বান্ডিলটা এমনি এমনি দেখতে তেমন একটা ভালো লাগছে না। তো দেখা যাক, এখানে কিন্তু আঠারোটা টোকেন পেয়ে গেছি, মানে টোটাল হিসাব করলে দুই হাজার ডায়মন্ড আপনারা দুইশোটা টোকেন পেয়ে যাবেন I hope. যদি কারোর লাকে না পান, আর যদি লাকে পেয়ে যান তাহলে তো হুদাই স্পিন করার কোনো প্রয়োজন নাই। এখান থেকে বিশ ডায়মন্ডের একটা স্পিন, কি রে ভাই, আজকে তো লাকটা দেখছি অত্যন্ত বাজে। এতটা বাজে লাক তো হয় না, মানে অনেকদিন পরে আজকে ইভেন্ট আনলক করতে আসছি তো তার মধ্যে মনে করেন যে গেরিনা বুঝতে পারছে যে আজকে তো রিস্ট গেমারকে পুরাই লুটতে নেওয়া লাগবে গাইজ। তো যাই হোক, লুট করে নিবা নাও, আমার কোনো সমস্যা নাই, তবে বান্ডিলটা আমাকে দিয়ে দাও। বাইরে ভাই, যদি আজকে এক্সচেঞ্জ অপশনটা না থাকতো তাহলে মনে হয় যে আমার আজকে পাঁচ হাজার ডায়মন্ড আমাকে এই বান্ডিলটা দিত না। যা বলো তাই বলো গাইজ, ইমোটটাও কিন্তু অনেক সুন্দর আছে, চাইলে তোমরা ইমোটটা ইউজ করতে পারো। জাস্ট একশো পঁচিশটা টোকেন লাগবে, I mean এক হাজার ডায়মন্ড মতো লাগবে হয়তো বের করতে। তো এটা আমরা অন্য কোনো সময় একটা বের করে জাস্ট একটা শর্ট ভিডিও পোস্ট করে দিব। তোমরা যারা যারা আমাদের চ্যানেলে নতুন আছো সবাই কিন্তু জানো যে আমরা কিন্তু ডেলি ডেলি দুপুর তিনটা থেকে গিভওয়ে স্টার্ট করি। চাইলে কিন্তু তোমরাও সেই গিভওয়েতে অংশগ্রহণ করতে পারো। শুধুমাত্র অংশগ্রহণ করার জন্য তোমাকে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব থাকতে হবে। ডেলি কিন্তু স্টার্ট হয় আমাদের দুপুর তিনটা থেকে, তাই যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করনি সবাই কষ্ট করে হলে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, ঠিক আছে? তো দেখা যাক গাইজ, এখানে কিন্তু আবারও দুইশো ডায়মন্ডের আরও একটা স্পিন। আইডিতে জাস্ট পাঁচশো ডায়মন্ড আছে, আর পাঁচশো ডায়মন্ডে কি আদৌ বের হবে কিনা এখনো পর্যন্ত আমি শিওর না। ভাই রে ভাই, টোকেন কিন্তু অনেক ভালো দিচ্ছে, ঠিক আছে? দশটা টোকেন পাইছি, দেখতে পাচ্ছ? তো টোকেন ভালো পেয়ে তো লাভ নেই, ডায়মন্ড তো ওই গিয়ে গিয়ে ওই দুই হাজার ডায়মন্ডই খরচ হতে চলেছে মনে হচ্ছে আমার। তো দেখা যাক এখান থেকে ক্যারেক্টার ট্যারেক্টার চেঞ্জ করে কি কোনো লাভ হবে। গেরিনা কি আমাকে দিবে মাইয়া ক্যারেক্টার দেখা? প্লিজ গেরিনা, তোর হাত ধরে দিয়া দে প্লিজ, একটা ইমোটটা দিয়ে দে, তাও খুশি হবো, নাহলে ওয়ালেট স্ক্রিনটা তো দিয়ে দে। স্পিন করে যদি একটা কিছু পাই ওটাই অনেক। বাইরে ভাই দিয়ে দে না গেরিনা। দৌড় ভাই, আজকে আমাকে পুরা লুটার চিন্তা ভাবনাতে আছে, আমি বুঝতে পারছি। অনেক ডায়মন্ড খরচ হয়ে গেল, তাও টোকেনটা যদি গাইজ অল্প দিত তাহলে মনে করো যে আমার তিন হাজার ডায়মন্ড আজকে এখানে লেগে যেত। তো যাই হোক, এখনো পর্যন্ত আইডিতে তিনশো একষট্টি ডায়মন্ড আছে, দুইশো ডায়মন্ডের স্পিন আমার মনে হয় যে দিয়ে দিবে। প্লিজ গেরিনা তিরিশটা টোকেন দিয়ে দিই, তাহলে কিন্তু আমার এখান থেকে এক্সচেঞ্জ করা হয়ে যাবে। অলরেডি আমার দুইশো তেরোটা টোকেন এখানে হয়ে গেছে, তার মানে আমাকে কিন্তু আবার ডায়মন্ড টপ আপ করতে হচ্ছে। যেহেতু কাস্টমাইজ ভার্সনটাও বের করতে হবে, আর ওটা বের করতে কত কি ডায়মন্ড লাগবে আমার কোনো আইডিয়া নেই, আর আপনাদেরও কিন্তু না জানারই কথা, কেননা নতুন একটা ইভেন্ট, তো এখানে কাস্টমাইজ বান্ডেলটা বের করতে কত কি ডায়মন্ড লাগবে সেটা কিন্তু আপনাদের অবশ্যই জানা উচিত। সেটা জানার জন্য কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে, ঠিক আছে? তো আমাকে কিন্তু এখন ডায়মন্ডটাও টপ আপ করতে হবে। তো চলো গাইজ, ডায়মন্ডটা টপ আপ করে আসি। তো আমরা কিন্তু এখানে প্রায় ছয়শো ডায়মন্ডের মতো টপ আপ করে নিয়ে চলে আসছি। তো দেখা যাক এই ছয়শো ডায়মন্ডের মধ্যে কি আমরা সেই কাস্টমাইজ বান্ডেলটা বের করতে পারবো কিনা।
তো এখানে কিন্তু আরেকটা দুইশো ডায়মন্ডের স্পিন করলে কিন্তু আমরা এক্সচেঞ্জ করে নিতে পারবো, যেহেতু দুইশো পঁচিশটা টোকেন আর আমার কাছে অলরেডি দুইশো তেরোটা টোকেন মতো আছে। তো চলো গাইজ দুইশো ডায়মন্ডের স্পিনটা কমপ্লিট করে ফেলি। তো আমার কাছে কিন্তু এখন টোটাল টোকেন প্রায় দুইশো উনত্রিশটা হয়ে গেছে। তো এই স্পিনে কি দিয়ে দিবে Garena আমাকে? লাস্ট স্পিন যেহেতু করছি, তো যেই মুডটা আছে সেটা আমি পরে বের করে নিব, কোনো সমস্যা নাই। না রে ভাই দেয় নাই, তবে টোকেন দিয়েছে মাত্র ষোলোটা। এভাবে যদি আগে থেকেই দিত তাহলে মনে করো আমি ফকির হয়ে যেতাম গাইজ। তো যাই হোক, সেটা বড় কথা নয়, আমরা এখান থেকে কিন্তু বান্ডেলটা নিব আর ইমোট যেটা আছে সেটা পরে এক্সচেঞ্জ করে নিব। ভাই সাব দেখতে পাচ্ছ অনেক সুন্দর কিন্তু একটা বান্ডেল, তোমরা চাইলে বের করতে পারো। ভাই কি অ্যানিমেশন দিচ্ছে, অস্থির অস্থির। তো এখান থেকে ইকিউবের অপশন আসলো না কেন? আচ্ছা হয়তো বা মেয়ে ক্যারেক্টার নিয়ে আছি তার জন্য আমার এখানে ইকিউবের অপশন আসেনি। তো আমরা এখান থেকে ক্যারেক্টারটা ফার্স্টলি চেঞ্জ করে নিব। তো স্কাইলারটা এখান থেকে সিলেক্ট করে নিই, তারপরে কিন্তু ভল্টে গিয়ে আমরা দেখব নতুন যে বান্ডেলটা কেমন লাগে গাইজ। দেখতেই পাচ্ছ খুবই সুন্দর, এটা কিন্তু জাস্ট মাথা মানে হেডটা। আর এখান থেকে যদি আমরা দেখি কাস্টমাইজ ভার্সনটা কিন্তু কোনো রকমের টোকেন লাগছে না ভাই। তিনশো ডায়মন্ডে শুধুমাত্র পনেরো দিনের জন্য, মানে কুছ ভি ভাই, পনেরো দিনের জন্য শুধুমাত্র তিনশো ডায়মন্ড দিয়ে আনলক করতে হবে। আমি কি এই ড্রেসটা শুধুমাত্র পনেরো দিনের জন্য ব্যবহার করতে পারবো যদি আমি? ভাই রে ভাই, এটা কি ধরনের লুটপাট শুরু করছে Garena, মানে কোথায় থাকে এটা? আচ্ছা নতুন যেহেতু বান্ডেল আসছে গাইজ, এখানে আছে তো দুইটা যে বান্ডেল দুইটাই কিন্তু এখানে, যেটা আপকামিং আর এটা হচ্ছে অলরেডি চলে আসছে। তো দেখতে পাচ্ছ গাইজ তিনশো ডায়মন্ড লাগবে, তাও শুধুমাত্র পনেরো দিন ব্যবহার করতে পারবো। ভাই রে ভাই, এখন তো আমি নিজে অবাক হয়ে গেলাম জিনিসটা দেখে। আমি নিজেই খুব অবাক যে এটা কিভাবে সম্ভব, তিনশো ডায়মন্ড। ভাই রে ভাই, আমি কি, আমি তো নিজে এখন ভাবছি যে কি করব, ওদের তিনশো ডায়মন্ড আমি পনেরো দিনের জন্য নষ্ট করে কি করব। তো চিন্তার বিষয় গাইজ। যদি আমি এখানে কি কোনো টোকেন মোকেন কি আছে? এখানে কিন্তু কোনো টোকেন ক্রিয়েট টোকেন বক্স কোনো কিচ্ছুই নাই।
Ready for some glue.
তার মানে আমাদের ওখান থেকে তিনশো ডায়মন্ড দিয়ে পারচেস করতে হবে। এটা কি কোনো গ্লিচ? আমার তো মনে হয় না যে এটা গ্লিচ। ভাই কোনো কি টোকেন আছে? না, এখান থেকে তো নতুন কোনো টোকেন আমরা দেখতে পাচ্ছি না। তার মানে কি সেটা অলরেডি তিনশো ডায়মন্ড দিয়ে আমি জাস্ট পনেরো দিনের জন্য ব্যবহার করতে পারবো? এত সুন্দর একটা বান্ডেল কি সবাই তার মানে ব্যবহার করতে পারবে না?
জাস্ট পনেরো দিনের জন্য বলে তিনশো ডায়মন্ড লাগবে, এটা কোনো কথা ভাই রে ভাই? যেহেতু আমাকে আনলক করতে হবে, তো এখান থেকে ইকুইপ অপশন কেন দেখাচ্ছে রে ভাই? এখনো তো আমি পারচেসই করলাম না। দেখি তো, না ইকুইব হয় না। कैसा ग्लिच है रे भाई, गेरिना के दोगले हो क्या, क्या खा के ये इवेंट दिए हो भाई? তিনশো ডায়মন্ড দিয়ে বলে পনেরো দিন, দেখো এটাই হচ্ছে অবস্থা গাইজ। তো যাই হোক, তোমাদেরকে যেহেতু আমাকে দেখাইতে হবে সেহেতু কিন্তু অবশ্যই অবশ্যই এটা আমাকে আনলক করতে হবে। তো আনলক করি গাইজ, আনলক করার পরে দেখা যাক যে আসলে কত কি ডায়মন্ড লাগছে, ঠিক আছে? মানে কত দিনের জন্য দিচ্ছে, মানে টেম্পোরারি কিছু টাইম নাকি পার্মানেন্ট দিচ্ছে সেটা আগে দেখার বিষয়। তো চলো গাইজ আনলকটা আগে করে ফেলি। তবে আমার কাছে মনে হচ্ছে যে তিনশো ডায়মন্ড পনেরো দিনের জন্য এটা খুবই বেশি হয়ে যাচ্ছে গাইজ। তো এখানে জাস্ট দুইটা পার্ট কিন্তু আমাকে দেওয়া হয়েছে, একটা চেস আর একটা প্যান্ট, তার মানে একটা বডি আর একটা প্যান্ট। কিন্তু এখানে তো কোনো রকমের টাইমার আর শো করছে না। কিরে ভাই, এখানেও তো কোনো টাইমার শো করে না। তো প্রথমে আমাকে পনেরো দিন কেন দেখালো ভাই সাহেব? এই ইভেন্টের আগা মাথা আমি কিচ্ছুই বুঝলাম না, হুদাই হুদাই শুধু স্পিন করলাম আর বের করলাম। কই রে ভাই, এই তো এখানে নে। এবার এটার কাস্টমাইজ যে ভার্সন সেটা কই? আরে কাস্টমাইজ ভার্সন আসছে তো, যেটা অরিজিনাল ভার্সন সেটা কই ভাই? গেরিনা কি লেভেলের মাল খায়া যে ইভেন্টটা পোস্ট করছে আল্লাহ খোদাই জানে। তো এখান থেকে আবার আমাকে মনে হয় এখান থেকে ইকুইপ করতে হবে। তো গাইজ এখানে কোনো রকমের টাইমার কিন্তু এখনো শো করছে না, ঠিক আছে? তো জানি না কেমন কি ইভেন্ট। বাইরে ভাই, এখান থেকে আবার দেখো শো করছে না। আমরা যদি এখান থেকে দেখি কোনো টোকেন মোকেন বা কিছু কি দিছে না। তো পনেরো দিনের জন্য যে টাইমারটা শো করছিল প্রথমে, কিন্তু ওটা আর এখন শো করছে না, ঠিক আছে? তো এখান থেকে কিন্তু দুইটা অপশন আবার শো করছে না, মানে গেরিনা অস্থির লেভেলের মাল খাইছে গাইজ। যাই হোক সেটা বড় কথা নয়, কিন্তু এখানে কিন্তু কোনো রকমের টাইমার শো করছে না। তো আমার মতে মনে হয় যে এটা তোমাদের তিনশো ডায়মন্ডের মধ্যে পার্মানেন্ট দিয়ে দিবে। তো যারা যারা ইভেন্টটা বের করতে চাও অবশ্যই দুই হাজার ডায়মন্ড নিয়ে বসবা। আর যদি কাস্টমাইজ বান্ডিলটাও বের করতে চাও অবশ্যই অবশ্যই কিন্তু তোমরা প্রায় তেইশশো থেকে পঁচিশশোর মতো ডায়মন্ড নিয়ে বসবা, তাহলে হয়তো তোমাদের হয়ে যাবে। আর যদি লাক ভালো থাকে তাহলে লাকের উপর ডিপেন্ড করে কিন্তু তোমরা তার আগেই পেয়ে যেতে পারো, ঠিক আছে? তো এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে অল ওভার একটা ইভেন্টের ভিডিও ছিল।
তোমরা যারা যারা লাইভে গেম প্লে করতে চাও অবশ্যই অবশ্যই দুপুর তিনটা থেকে চলে আসবা, লাইভ স্ট্রিম স্টার্ট হবে। তোমরা যারা জিততে পারবা তারা কিন্তু এখান থেকে ডায়মন্ড টপ আপ করে নিতে পারবা, আর ডায়মন্ড টপ আপ দিয়ে কিন্তু তোমরা আবার ইভেন্টে স্পিন করতে পারবা। যদি তোমরা নিজে নিজে ডায়মন্ড টপ আপ করতে না পারো সেক্ষেত্রে আমি তোমাদেরকে টপ আপ করে দিব। অবশ্যই অবশ্যই কিন্তু তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব থাকতে হবে, ভিডিওটা লাইক করতে হবে, তোমরা সবাই ফ্রেন্ডদের কাছে একটু শেয়ার করে দিবা, যেহেতু অনেকদিন পরে আজকে ভিডিওটা আপলোড করছি গাইজ। তো দেখা হচ্ছে পরবর্তী আরও একটা ভিডিওতে, ততদিন পর্যন্ত সকলে সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।
Tay chân đâu hết rồi nào?